নমস্কার বন্ধুরা, আজ আমি করব খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের ইলিশ বিরিয়ানি। তো যারা বিরিয়ানি কখনো করেননি বা করতে ভয় পান, আমার এই ভিডিওটা দেখার পর তারা এক নিমেষেই রান্নাটা করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আর পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তো প্রথমে আমি দুটো মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা হলুদ আর লবণ। লবণ পরিমাণের থেকে একটু কম দেওয়াই ভালো। তো এইভাবে আমি ভালো করে হাতের সাহায্যে হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে আমি পনেরো মিনিটের জন্য মাছটাকে ঢেকে রেখে দেবো। তো দেখুন মাখানো হয়ে গেছে, এবারে আমি ঢেকে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। তো বিরিয়ানির জন্য ভাতটা এবার করে নেব। গ্যাস ধরে গ্যাসে হাঁড়ি বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা যেই ফুটে ওঠার মুহূর্ত হয়েছে ঠিক সেই মুহূর্তে আমি কিছুটা গোটা মশলা দিয়ে দেবো। দেবো সাজিরে, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো ভালো করে দিয়ে দিলাম। দেখুন এইবারে জলটা যাতে খুব তাড়াতাড়ি ফুটে ওঠে তার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি জলটা টকবক করে ফুটে উঠেছে, জলের কালার চেঞ্জ হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে আমি এবার ধুয়ে রাখা ধুয়ে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে বাসমতি চাল, এক ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এইবারে আমি সব চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, গোটা মশলার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি করে টকবক করে ফুটে ওঠে। তো ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি একদম টকবক করে ফুটে উঠেছে। এই মুহূর্তে এসে আমি একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে চিপে দিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি পাতিলেবু না থাকে ভিনিগার দিলেও হবে। তো পাতিলেবু বা ভিনিগার যেটাই দেবেন সেটাতেই দিলে কি হবে, ভাতটা খুব ধপধপে সাদা হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সাদা তেল দিলে ভাতটা খুব ঝরঝরে হয়। তো দিয়ে দিয়েছি। আর দেবো পরিমাণ মতো লবণ। তো আমি কিন্তু ভাতটা এখানে পুরোপুরি সিদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নামিয়ে নেব। তো দিয়ে দিলাম, আর ঢাকা দেব না, একবার একটু ফুটতে দিতে হবে। তো বেশ একটু নাড়িয়ে দিয়েছি, দেখুন এবারে ফুটবে। কিছুক্ষণ ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে দেবো। তো আপনাদের দেখিয়ে দেবো চালটা কীরমভাবে সিদ্ধ করতে হবে। তো দেখুন এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। আমি একটু চিপে দেখাচ্ছি, একটু কুচি আছে। এই অবস্থাতে আমি এটাকে ঝরিয়ে দেবো, ফ্যান গালিয়ে একটু ভাতটাকে ঢেলে রেখে দেবো। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন তেলটা একদম ভালো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এরপরে আমি এখানে মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থেকে থাকে যায়। তো ভেঙে গেলে কিন্তু এখানে ভাজাটা ভালো হবে না। তো একশো গ্রাম চাল পিছু একটা মাছ, আমি এখানে এক কেজি চাল নিয়েছি, তাই দশ পিস মাছ নিয়েছি।
তো মাছটাকে আমি কিন্তু মিডিয়ামভাবে ফ্রাই করব, বেশি ডিপ ফ্রাই করব না আর বেশি হালকাভাবেও ফ্রাই করব না। ঠিক এইভাবে নেড়ে চেড়ে একটু মাছটা ভেজে নিতে হবে। মাছটা ভাজা ভালো হলে মাছের গ্রেভিটাও খুব ভালো হবে, তাতে কী হবে বিরিয়ানিটাও খেতে কিন্তু খুব অসাধারণ লাগবে। তো এইভাবে উল্টে পাল্টে দেখুন দিচ্ছি। তো দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে মাছটা আমার একটু যত্ন সহকারে ভেজে তুলে নিতে হবে। এদিক ওদিক করে নেড়ে চেড়ে মাছটাকে আমার ভেজে নিতে হবে। মাছের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে পারবেন, হালকা ব্রাউন কালার হয়ে আসবে দু সাইড, তখনই আমার তুলে নিতে হবে। তো দেখুন এইভাবে করতে করতে আমার মাছটা কিন্তু হালকা ব্রাউন কালার এসে গেছে। এইবারে আমি মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে ঠিক সেই একই প্রসেসেই আমি সব মাছটা ভেজে নেব। চারটে মাছ ভেজে নিয়েছি আর ছটা মাছ ঠিক এইভাবেই ভেজে নেব। সব মাছ ছেঁকে তুলে নিলাম। তো দেখুন সব মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি বেরেস্তাটা করে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। যে কোনো বিরিয়ানিতে কিন্তু বেরেস্তাটা খুব মাস্ট, বেরেস্তাটা দিলে বিরিয়ানিটা খেতে কিন্তু ভালো লাগে, তাই এই বেরেস্তাটা খুব সুন্দর করে ভাজতে হবে। তো সব পেঁয়াজটা দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমার প্রথমে নাড়াতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমার বেরেস্তাটা ভেজে নিতে হবে। দেখুন বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এটা নামিয়ে তেল ছেঁকে রেখে দিলেই কালারটা আর একটু ডিপ চলে আসবে। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি কিছুটা দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজের পেস্ট। তো এখানে আমি চার চামচ পেঁয়াজ, চা চামচের চার চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া হতে থাক। এদিকে একটা মশলা আমি তৈরি করে নিই। তো দেখুন এখানে আড়াইশো গ্রাম মতো টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে কালারের জন্য আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য দেবো এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ বিরিয়ানি মশলা। আপনারা মশলাটা ঘরে করে নিতে পারেন অথবা বাজারের কেনা মশলা। তো দিয়ে দিয়েছি, আমি এখানে ঘরে তৈরি করা মশলাটাই দিলাম। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে এটা মিশাতে হবে। মশলাটা যত ভালো করে মেশানো হবে তত কিন্তু গ্রেভিটা টেস্ট হবে। তো এইভাবে একটু ধরে নিয়ে যত্ন করে আমার পুরো ভালো করে ফেটিয়ে নিতে হবে দইয়ের সাথে মশলাটা। তো দেখুন আমি যেইভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক আপনারাও ঠিক এইভাবেই মিশিয়ে নেবেন। সঠিক পদ্ধতিতে রান্নাটা করলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো এইভাবে একদিন করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন একদম মিশে গেছে আমার। এইবারে আমি ওদিকে পেঁয়াজ ভাজাটাও হয়ে এসেছে।
দেখুন পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা ঢেলে দেব। পুরো মশলাটা ভালো করে ঢেলে দিতে হবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো ঢালা হয়ে গেছে, এবারে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে। নাড়াচাড়া করে এবার বাটি ধোয়া কিছুটা জল এর মধ্যে আমি অ্যাড করব। এর মধ্যে আমি এবার দেখুন বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর ঢাকা চাপা দেবো না, একটু ফুটতে দিতে হবে। তবে একটু নাড়িয়ে দিলাম, এবার একটু ফুটতে দিতে হবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই রান্নাটা করতে হবে। তো কিছুক্ষণ পরে দেখুন তেলটা উপর থেকে ভেসে উঠেছে, টকবক করে ফুটছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছগুলো আস্তে করে দিতে হবে। ইলিশ মাছ খুব সাবধানে রান্না করতে হবে। তো এইভাবে সব মাছগুলো আমার সাজিয়ে দিতে হবে গ্রেভিটার উপর। তো দিচ্ছি, দেখুন মাছটা একটু ফুটতে লাগুক, আমি এদিকে একটা ঘোল তৈরি করে নিই বিরিয়ানির জন্য। আমি এখানে এক কাপ ঘন দুধ নিয়ে নিয়েছিলাম জাল দেওয়া, তার মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম। তো দুধের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এর মধ্যে আমি কিছুটা কেওড়ার জল আর কিছুটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমার দেখুন ইলিশ মাছের গ্রেভিটা খুব সুন্দরভাবে হয়েছে। বেশি ঝোল ঝোল করবো না, এইরকমভাবে করবো। একটু শুকনো শুকনো বিরিয়ানিটা হলে খেতে কিন্তু ভালো লাগবে। এরপরে আমি দেখুন এবারে বিরিয়ানিটা পাটে পাটে সাজানোর পালা। যে হাঁড়িতে আমি ভাত করে নিয়েছিলাম সেই হাঁড়িটায় ধুয়ে আবার এতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিটা হাঁড়িটার চারিধারে মাখিয়ে নিতে হবে। আমি ঠিক যে প্রসেসে পাটে পাটে সাজাবো ঠিক এইভাবেই আপনারা সাজাবেন, তো খেতে কিন্তু অসাধারণ হবে। তো প্রথমে আমি একটা বড় প্লেট দিয়ে ভাতটা কাটিয়ে নিচ্ছি। এখানে দু প্লেট ভাত দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে ভাতটাকে সাজিয়ে নিতে হবে। ভাতটাকে ভালো করে সাজিয়ে নিলাম। এরপরে আমি যে ঘোলটা করে রেখেছি সেই ঘোলটা চারিধার থেকে ছড়িয়ে দিয়ে দেব। তো এখানে চা চামচে চার চামচ ঘোল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব বেরেস্তা। সুন্দর করে সাজিয়ে বেরেস্তাটা দিয়ে দিলাম। দেখুন বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আবার একটু বিরিয়ানি মশলা। আপনারা চাইবেন বিরিয়ানি মশলাটা যাতে একটু ঘরে করে নিতে পারেন, তাহলেই কিন্তু ভালো হয়। তো এইভাবে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখুন অল্প সামান্য একটু ঘি। ঘি এখানে খুব বেশি আমি দেব না, দিয়ে দিয়েছি। এইবারে দেব মাছ। সব মাছ কিন্তু একবারে দেব না, আমি পাটে পাটে মাছ দেব। প্রথমে আমি তিনটে মাছ এখানে দেব। তো দেখুন এইভাবে আস্তে করে একটু যত্ন সহকারে মাছটা দিতে হবে। ইলিশ মাছ নরম, একটু সাবধানতা অবলম্বন করে রান্নাটা আপনারা করবেন। আর পুরো বিরিয়ানিটাই একটু মাছটা দিয়ে সাবধানে করবেন। তো দিয়ে দিয়েছি তিনটে মাছ। এবার একটু গ্রেভি এর উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এখানে দু প্লেট ভাত দেব।
তো আবারও একটু ছড়িয়ে চারিধারে এইভাবে দু প্লেট ভাত দিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক প্রথমে যে প্রসেসে আমি সাজিয়েছি ঠিক সেই প্রসেসেই আমি সাজাবো। এইভাবে দিচ্ছি। এইভাবে আমি তিনটে ধাপে কিন্তু সাজিয়ে নেব। তিনটে ধাপে সাজিয়ে নিয়েছি, পুরোটা হয়ে গেছে। এবার চারিধারে একটু আটা দিয়ে আমি সিল করে নিয়ে নেব, যাতে বাইরের কোনো বাইরে যাতে কোনো ভ্যাপার, ভেতরের ভ্যাপার যাতে বাইরে না বেরিয়ে আসে। সেই জন্য দেখুন আমি পুরো একদম আটাটার মধ্যে দিয়ে সরাটা দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। তো আমি আধা ঘন্টা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন আধ ঘন্টা পর দেখুন একদম আটার সাথে সরাটা লেগে গেছে, টাইট হয়ে গেছে। তো খুলে দিলাম, অসাধারণ গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে, ধোঁয়া উঠছে। তো আমি এরপরে আপনাদের সার্ভ করে দেখাবো কেমন হলো বিরিয়ানিটা। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।